নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন ঘুরছে, 2026 সালে ক্ষমতা পাল্টাবে না আগেরই সরকার থাকবে? রাজ্য জুড়ে ভোটের আগাম উত্তাপ এখনই স্পষ্ট। তৃণমূল, bjp, কংগ্রেস সবাই মাঠে নেমে পড়েছে, কিন্তু এবার খেলাটা একটু আলাদা। গত নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়েছিল, কিন্তু তার পরের 5 বছরে অভিযোগ, দুর্নীতি, চাকরি কেলেঙ্কারি, কাটমানি সব মিলিয়ে শাসক দলের ভাবমূর্তি অনেকটাই নষ্ট হয়েছে। এর মধ্যে অনেক তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছেন, কেউ কেউ দল ছাড়তেও বাধ্য হয়েছেন। অন্যদিকে bjp ক্রমে নিজেদের সংগঠন শক্ত করেছে। গ্রাম থেকে শহর প্রতিটি জায়গায় নতুন কর্মী তৈরি হচ্ছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বারবার বলছে, 2026-এ বাংলায় পদ্ম ফুটবেই। কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি পর্যন্ত দাবি করছেন, এবার তৃণমূল সরকারের বিদায় অনিবার্য। দলের নেতারা বলছেন, গতবার ভোটে তারা হেরেছিলেন সংগঠন দুর্বল ছিল বলে। এবার সেই ভুল হবে না। বুথ থেকে ব্লক সব জায়গায় প্রশিক্ষণ চলছে, ভোটার ডেটা যাচাই হচ্ছে, মানে ময়দান প্রস্তুত। তৃণমূল কংগ্রেস কিন্তু এটাকে হালকাভাবে নিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নেমেছেন নিজের স্টাইলে, বলছেন bjp যতই চেষ্টা করুক বাংলা ওদের দখলে যাবে না। তিনি মা মাটি মানুষকে নিয়ে প্রচারে ফিরছেন, আবার দলের ভেতরে বড় পরিষ্কার অভিযানে নেমেছেন। দুর্নীতিতে নাম জড়ানোদের ধীরে ধীরে সরিয়ে দিচ্ছেন। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই জারি রেখেছেন, যাতে সমর্থকরা আবার একজোট হয়। কিন্তু শেষ কথা বলবে মানুষ। আজ গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে শহরের অফিস সবাই আলোচনা করছে একটাই বিষয়, এবার কি পাল্টাবে বাংলার সরকার? কেউ বলছে পরিবর্তন দরকার, কেউ বলছে আগেরটাই ভালো। মানুষ এখন তুলনা করছে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল সেটা কতটা পূরণ হয়েছে। ভোটের ময়দানে এটাই হবে মূল বিচার। বানরবাবু বলে, রাজনীতি মানে শুধু দল নয়, মানুষের আস্থা। যেদিকে আস্থা যাবে সেই দিকেই পাল্টাবে রাজ্যের ভবিষ্যৎ। 2026 সালের ভোট শুধু ক্ষমতার লড়াই নয়, এটা বাংলার মানুষ কি চায় সেই উত্তর বের করবে। এখন সময় খুব কাছেই, মঞ্চ তৈরি, চরিত্ররা প্রস্তুত। বাকিটা নির্ভর করছে জনগণ কার দিকে তাকিয়ে বলবে এইবার ওদের চাই। তো বানরবাবু বলে, খেলা আবার শুরু হতে চলেছে ভাই। তো দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকের খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।